আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। তো আজকে আমরা জানব rojar makruh. তো কি কি করলে রোজা মাকরু হয়ে যায় সেই বিষয়ে আজকে আমরা জানব।
لا ما عاد يرعبني ظلم يهددني لا شيء.
ছটি rojar makruh আমরা জানব, যে ছটি কাজ করলে রোজা মাকরু হয়ে যায়। এক নম্বর, কোনো বস্তু চিবালে বা উহার স্বাদ গ্রহণ করলে রোজা মাকরু হয়ে যায়। স্ত্রীকে চুম্বন বা আলিঙ্গন করলে যদি সহবাসের আশঙ্কা থাকে তাহলে কিন্তু রোজা মাকরু হয়ে যাবে। তিন নম্বর, বিনা কারণে ঘন ঘন কুল্লি করলে। চার নম্বর, ঠান্ডার আশায় বারবার গোসল করলে। অনেক সময় কি হয়, রোজার মাসে অনেক গরম থাকে, যার কারণে কিছু মানুষ বারবার গোসল করতে থাকেন, স্নান করতে থাকেন যাতে শরীরটা ঠান্ডা হয় এই কথা ভেবে। এটা কিন্তু মনে রাখবেন যে এতে রোজা মাকরু হয়ে যায়। পাঁচ নম্বর, মুখে অনিচ্ছা সত্ত্বেও অল্প বমি এসে নেমে গেলে। ছয় নম্বর, কয়লা, টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত মাজলে। এই ছটি ছোট কারণ ছিল যাতে রোজা মাকরু হয়ে যায়। আমরা অনেকেই জানি না, কিন্তু এই কাজগুলো করে থাকি। অবশ্যই কোনো বস্তু চিবালে বা ওরা স্বাদ গ্রহণ করলে রোজা মাকরু হয়ে যাবে, কিন্তু যদি মায়েরা ছোট বাচ্চাদের কোনো মাংস বা শক্ত জিনিস চিবিয়ে দেয় এমত অবস্থায় যে তার মুখে সেই খাদ্যটার স্বাদ যায় না, তাহলে কিন্তু রোজা মাকরু হয় না বা রোজা ভাঙে না। তো আজকের মতো এই মতোই। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।